আমার রন্ধ্রে রন্ধ্রে বিপ্লব রক্ত বইছে। উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বংশধর আমি। তিনি 12 বছর কালাপানি দ্বীপান্তরে কাটিয়েছিলেন। উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কানাইলাল দত্ত, রাসবিহারী বসু, মতিলাল রায় এবং পুরো চন্দননগর গোষ্ঠী, সেই গোষ্ঠীর আমি একজন বংশধর। তারা দেশের জন্য ঠিক, যারা দেশের জন্য, ভারতের জন্য, ভারতকে স্বাধীন করার জন্যে নিজেদের ভবিষ্যতের কথা না ভেবে, বসন্ত বিশ্বাস তো যখন বোমাটা হাতে তুললো সে তো আর ভাবেনি যে আমি বোমা ফেললে আমার ভবিষ্যতে কি হবে, আমার এখন সারা জীবন বাকি রয়েছে, আমি নাই বা বোমা ফেললাম, আমি আজকে না ফেলে আমি চলে গেলাম। সে তো কোনো বাদ বিচার, কোনো ক্যালকুলেশন, ক্ষুদ্র কোনো ক্যালকুলেশন করেনি। আমি মনে করি এটা আমার পূর্বপুরুষের আমি ঋণ, এক অর্থে আমি আমার ঋণ তাদের প্রতি, সেটা আমি শোধ করছি। কেন্দ্রীয় সরকার সাংস্কৃতিক মন্ত্রণালয় এক কথায় তাদের ওই আজাদি কা অমৃত মহোৎসবের যে কমিটি, যে কমিটির সভাপতিত্ব করছিলেন মাননীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেই কমিটি এক কথায় অনুদান তারা স্যাংশন করলো এবং সেই অনুদান এলো এবং সেই অনুদানের মাধ্যমে সেখানে একটি খুব সুন্দর গ্যালারি তৈরি হয়েছে, চিত্র প্রদর্শনী, এবং তাতে তথ্য রয়েছে। এবং এই গ্যালারির বিশেষত্ব হলো যে নদিয়ার যারা বিপ্লবী তাদের উপর। এবং আমি আজকে গর্বের সহিত বলছি যে এই গ্যালারি আমরা ঠিক করেছিলাম যে বিপ্লবী, অমর বিপ্লবী বসন্ত বিশ্বাসের নামে তার জন্মদিনে আমরা উদ্বোধন করব এবং সেটা আজকে উদ্বোধন হলো। একটি মাত্র দেশ আমাদের যেখানে স্বাধীনতা সংগ্রামীরা বলতেন যে আমরা আমাদের জন্য দেশকে স্বাধীন করতে চাই না শুধু কেবলমাত্র, হ্যাঁ আমরা চাই আমাদের জন্যে, ভারতীয়দের জন্য ভারতকে স্বাধীন করতে, কিন্তু আমরা চাই সারা বিশ্বের জন্য ভারতকে স্বাধীন করতে, কেন আগামী দিনে ভারত বিশ্বকে পথ দেখাবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে, এত সুন্দর করে এত গুছিয়ে, কোনো তুমি একটা পংক্তি একটা শব্দ দ্বিতীয়বার সেটাকে রিপিট করো না, এত সুন্দর নিখুঁত পরিষ্কারভাবে তুমি, আমরা যারা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি বসন্ত বিশ্বাসের কে আমাদের হৃদয় শ্রদ্ধার্ঘ্য জানাতে, তুমি আমাদের মনের কথাটা খুব সুন্দরভাবে বলেছ। এবং আরক্ষণ সংরক্ষণ আজকে আমাদের সংবিধানে, জাতীয় জীবনে আমাদের একটি মূল স্তম্ভ কিন্তু। এবং আমরা যখন সোশ্যাল জাস্টিস, সামাজিক সমরসতার কথা বলি, সংরক্ষণ আরক্ষণ ছাড়া আমরা সেটা ভাবতে পারি না। এবং সেই জন্যে আমরা এটা পজিটিভভাবেই দেখছি, আমরা সেইভাবেই এগিয়ে যাই। আমি ভাবছিলাম যে কিভাবে বলবো বা কিভাবে শুরু করব, কোন দিক থেকে বলবো, অযাচিতভাবে এসে গেছি, কিন্তু খুব মানে আমার সৌভাগ্য যে আমি এখানে আসতে পেরেছি আজকে, এবং এইখানে এসে এই আজকের দিনে বাদকুল্লায় থাকবো, এটা আমি অনেক দিন থেকেই আমার মনের মধ্যে ছিল, সোমনাথ জানে। এবং আজকের দিনে এখানে থাকতে পেরে আমি সত্যি কিন্তু খুব কৃতজ্ঞ আপনাদের সবার কাছে, এবং দিদি এবং এখানে সবাই যারা আছে, আমরা সবাই মিলে আসতে পেরেছি এখানে। তো আমি শুরু করি একটা দুটো তিনটে বিষয় নিয়ে। বিষয় একটু আমি প্রথমত হচ্ছে যে সত্যি বলতে কি, কারো বাড়ি না, কিন্তু আমার রন্ধ্রে রন্ধ্রে বিপ্লব রক্ত বইছে। উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বংশধর আমি। তিনি 12 বছর কালাপানি দ্বীপান্তরে কাটিয়েছিলেন। উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কানাইলাল দত্ত, রাসবিহারী বসু, মতিলাল রায় এবং পুরো চন্দননগর গোষ্ঠী, সেই গোষ্ঠীর আমি একজন বংশধর। এবং সেই জন্যে যখন ওই পাশের স্টলে আমি এগিয়ে গেলাম বসন্ত বিশ্বাসের কথা শুনে, আমি নিজেকে ধরে রাখতে পারলাম না যখন শুনলাম যে একটি দাবি হচ্ছে বসন্ত বিশ্বাসের মূর্তি বাদকুল্লায়। আমি কোনো কিন্তু ক্যালকুলেশন করিনি, আমি কোনো ক্যালকুলেশন করিনি, কোনো বাদ বিচার করিনি। আমার মধ্যে বিপ্লবী রক্ত রয়েছে, সেই রক্ত আমাকে অনুপ্রেরণা দিয়েছে, আমাকে এগিয়ে নিয়ে গেছে। আমি এক কথায়, এ যদি আমরা না করি তাহলে কারা করবে? মানে যারা দেশের জন্য, ঠিক যারা দেশের জন্য, ভারতের জন্য, এই ভারতকে স্বাধীন করার জন্যে নিজেদের ভবিষ্যতের কথা না ভেবে, বসন্ত বিশ্বাস তো যখন বোমাটা হাতে তুললো, সে তো আর ভাবেনি যে আমি বোমা ফেললে আমার ভবিষ্যতে কি হবে, আমার এখন সারা জীবন বাকি রয়েছে, আমি নাই বা বোমা ফেললাম, আমি আজকে না ফেলে আমি চলে গেলাম। সে তো কোনো বাদ বিচার, কোনো ক্যালকুলেশন, ক্ষুদ্র কোনো ক্যালকুলেশন করেনি। তো এই স্বাধীন ভারতবর্ষে আজকে আমরা মাথা উঁচু করে আছি, আমরা ভারত মহাশক্তি, ভারত বিশ্বগুরু হিসেবে আমরা দেখছি, আমরা সেই চিন্তা ভাবনা করতে পারছি এনাদের জন্য, এদের জন্যে। সেই জন্যে মানে আমার সুহৃদ বড় হৃদয় কিচ্ছু না, এত ক্ষুদ্র, মানে এটা একটা মানে ক্ষুদ্র কন্ট্রিবিউশন, মানে এটা সত্যি যারা করতে পারে তারা ধন্য হয়, করে ধন্য হচ্ছে না, তারা করতে পারছে বলে ধন্য হচ্ছে আমার মনে হয়। এবং সেই জন্যে মানে আমি মনে করি এটা আমার পূর্বপুরুষের আমি ঋণ, এক অর্থে আমি আমার ঋণ তাদের প্রতি সেটা আমি শোধ করছি, এটাই আমি এইভাবে দেখি। পিতৃঋণ, ঋষি ঋণ, আমাদের ভারতবর্ষে একটি কথা রয়েছে ঋষি ঋণ, গুরু ঋণ। আমরা সেই ঋণটাকেই কিন্তু শোধ করছি একটু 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 করে নিজেদের মতন করে। এবং আজকে আমি দাঁড়িয়ে এখানে একটা কথা পরিষ্কারভাবে বলে যাচ্ছি যে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের উপদেষ্টা মণ্ডলীতে একজন বিখ্যাত ইতিহাসবিদ রয়েছেন, যিনি পদ্মশ্রী এবং যিনি খ্রিস্টান কিন্তু, এবং তিনি পদ্মশ্রী, তিনি বিখ্যাত ইতিহাসবিদ, কেরালার মানুষ। আমি আজকে এখানে বলে যাচ্ছি যে আমি এখান থেকে ফেরত গিয়ে যেদিন দিল্লি পৌঁছবো সেদিনকে আমি ওনাকে চিঠি দেব, ফোন করব। উনি এনসিইআরটি টেক্সট বুক, এই যে সরকারের যে টেক্সট বুক সিলেবাস তৈরি হচ্ছে, মানে যে টেক্সট বুক সিলেবাস তৈরি করে যে কমিটি, একটি কমিটি গঠন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, এবং সেই কমিটির দায়িত্ব হচ্ছে যে যা যা সংশোধন করতে হবে, যেগুলো ফাঁক থেকে গেছে, ভুল হয়েছে, সেইগুলোকে সংশোধিত করা। আমি আজকে এখানে আপনাদের কথা দিচ্ছি, আমি ব্যক্তিগতভাবে তাকে অনুরোধ করব, আমি তারপর অফিসিয়াল চিঠি দেব যে আমি এখানে এসেছিলাম, আপনাদের সাথে বসেই একটি পবিত্র দিনে আমরা সবাই আলোচনা করেছি, আমরা চাই যে বসন্ত বিশ্বাসের অবদান আমাদের সিলেবাসে, টেক্সট বুকে, এনসিইআরটির বইতে আরো বেশি করে যাতে দেওয়া হয়। তাই আমি আজকে এখানে প্রতিজ্ঞা, সংকল্প, কথা দিয়ে যাচ্ছি, আমি কথা খেলাপ করব না, আমি অনড় থাকব। আমি নিজে অফিসিয়ালি, ব্যক্তিগতভাবে, মানে অফিসিয়ালি এবং ব্যক্তিগতভাবে আমি এই উদ্যোগটা নেব। আমি আশা করেছিলাম তরুণদার গলাটা আজকে ওনার গলা ব্যথা, উনি সেই জন্য বেশি বললেন না, কিন্তু আমি ভাবলাম অন্তত একটু ছুঁয়ে দেবেন। আপনারা হয়তো জানেন না, আজকে সন্ধেবেলায়ও আমরা একসাথে, আজকে বিকেলবেলায় দুপুর থেকেও আমরা একসাথে ছিলাম। আমরা একসাথে ছিলাম বীরনগরে। বীরনগরে উষাগ্রাম ট্রাস্ট, তারা অনেক লোকশিক্ষার কাজ করে। সেখানে গত কয়েক মাস, গত প্রায় 7-8 মাস ধরে আমি সেখানে যখন প্রথম যাই বীরনগরে, এবং আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, আপনারাও গিয়ে দেখে আসবেন। আমার মনে হয়েছিল যে এইখানে ওদের একটা ছোট্ট সেলুলার জেলে যারা বন্দী ছিলেন তাদের একটা গ্যালারি ছিল, এবং আমার ইচ্ছে ছিল ওইটা দেখে আমার মনে হলো যে এইখানে নদিয়া জেলার যারা বিপ্লবী তাদের সম্পর্কিত একটা গ্যালারি, একটা পার্মানেন্ট গ্যালারি এক্সিবিশন ফটো, মানে চিত্র এক্সিবিশন কেন থাকতে পারে না।
সেটা কিভাবে করা যেতে পারে, এটা আমার মনে তখন ওদেরকে প্রস্তাব দিলাম। আর ওরা বলল যে আমরাও এটা করতে চাইছি। তাই বললাম যে আপনারা তাহলে আমাদেরকে একটি, আপনারা সরকার, কেন্দ্রীয় সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয় আপনারা একটা প্রস্তাব পাঠান। এবং আপনারা জানেন যে 2020 সাল থেকে আজাদি কা অমৃত মহোৎসব সেটা পালন হচ্ছে গত 3 বছর ধরে প্রধানমন্ত্রীর উদ্যোগে সেটা পালিত হয়েছে, সারা দেশে হয়েছে, দলমত নির্বিশেষে হয়েছে, মানুষকে আহ্বান জানানো হয়েছে। স্বাধীনতা তো কিছু মানুষের জন্য হয়নি, স্বাধীনতা সমগ্র ভারতবাসীর জন্য ছিল। সেজন্য সমগ্র ভারতবাসী ঝাঁপিয়ে পড়ো এই আজাদি কা অমৃত মহোৎসব স্বাধীনতার 75 বছর পালন করার জন্য। কেন্দ্রীয় সরকার সাংস্কৃতিক মন্ত্রণালয় এক কথায় তাদের ওই আজাদি কা অমৃত মহোৎসবের যে কমিটি, যে কমিটির সভাপতিত্ব করছিলেন মাননীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেই কমিটি এক কথায় অনুদান তারা স্যাংশন করলো এবং সেই অনুদান এলো এবং সেই অনুদানের মাধ্যমে সেখানে একটি খুব সুন্দর গ্যালারি তৈরি হয়েছে, চিত্র প্রদর্শনী, এবং তাতে তথ্য রয়েছে। এবং এই গ্যালারির বিশেষত্ব হলো যে নদিয়ার যারা বিপ্লবী তাদের উপর। এবং আমি আজকে গর্বের সহিত বলছি যে এই গ্যালারি আমরা ঠিক করেছিলাম যে বিপ্লবী, অমর বিপ্লবী বসন্ত বিশ্বাসের নামে তার জন্মদিনে আমরা উদ্বোধন করব, এবং সেটা আজকে উদ্বোধন হলো। তরুণদাও ছিলেন এবং অন্যান্য অনেক অনেক বয়োজ্যেষ্ঠ যারা ইতিহাসবিদ, যারা লেখক, গবেষক, সোমনাথ তাদেরকে চিনবে, সুশান্তদা চিনবেন, তারা সবাই একত্রিত হয়েছিল। এবং সেখানেও বসন্ত বিশ্বাস, আজকে সন্ধ্যাময় বসন্ত বিশ্বাস, সারা সন্ধ্যা তাকে স্মরণ করা হলো, তার নামে আজকে সেই গ্যালারি উদ্বোধন হলো। এবং সেই গ্যালারিতে একটা পুরো সেকশন রয়েছে বসন্ত বিশ্বাসের ওপর, তার ছবি, তার সহযোগীদের ছবি, তার জীবন সংক্রান্ত সব নথিপত্র রয়েছে। আমি আপনাদের আহ্বান জানাবো যে আপনারা দয়া করে দেখবেন, অন্যদেরও বলবেন সেই জায়গায় দেখতে। এবং সেই জন্যে আমি বলি যে এই মূর্তি, সেই গ্যালারি, এই কিন্তু বীরনগর থেকে বাদকুল্লা শুরু হয়ে গেছে বসন্ত বিশ্বাসের নামে। এই আজকের দিনে এইটা একটা খুব মেজর একটা কাজ হয়েছে। আমি বিশেষ ধন্যবাদ জানাতে চাই তাদেরকে, উষাগ্রাম ট্রাস্টকে এবং কেন্দ্রীয় সাংস্কৃতিক মন্ত্রণালয়। এবং তারপরে এই মূর্তিও তৈরি হয়েছে। আমার মনে হয় এটা আমাদের একটা সুযোগ। আমরা যে খুব সুন্দর তুমি বললে যে সত্যি আমরা তো একটি বৃহৎ ভারত, স্বাধীনতা সংগ্রামীদের যে স্বপ্নের ভারত ছিল, মানে বসন্ত বিশ্বাস, রাসবিহারী বসু, নেতাজি, যার অবশেষে মূর্তি বসেছে দিল্লিতে স্বাধীনতার 75 বছর পর, এত বাধা বিঘ্নর মধ্যে দিয়ে নেতাজির মূর্তি বসেছে, এরা এক ধরনের ভারতের স্বপ্ন দেখেছিল।
সেই ভারতে বৈষম্য থাকবে না, সেই ভারতে কোনো ভেদ বিভেদ থাকবে না, এবং সেই ভারত এক মহাশক্তি হিসেবে সারা পৃথিবীতে জেগে উঠবে এবং সারা পৃথিবীকে পথ দেখাবে। একটি মাত্র দেশ আমাদের, যেখানে স্বাধীনতা সংগ্রামীরা বলতেন যে আমরা আমাদের জন্য দেশকে স্বাধীন করতে চাই না শুধু কেবলমাত্র, হ্যাঁ আমরা চাই আমাদের জন্যে, ভারতীয়দের জন্য ভারতকে স্বাধীন করতে, কিন্তু আমরা চাই সারা বিশ্বের জন্য ভারতকে স্বাধীন করতে, কেন আগামী দিনে ভারত বিশ্বকে পথ দেখাবে। এই ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামীদের দর্শন, এই ছিল তাদের চিন্তা ভাবনা। এবং সেই জন্য আমি বলছি যে আসুন আমরা সবাই, আমরা যখন বসন্ত বিশ্বাসকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি এবং আমাদের চাষি কৈবর্ত সমাজ, মাহিষ্য সমাজ, যারা ভিত স্বাধীন ভারতবর্ষের এবং ভারতবর্ষ যে মহাশক্তি হিসেবে উঠে আসছে, এই ভিত ছাড়া মহাশক্তি হিসেবে উঠে আসতে পারে না ভারতবর্ষ। আমরা সেই ভিতকে আরো শক্ত করি, সেই ভিতকে আমরা আরো ক্ষমতায়িত করি। এবং বসন্ত বিশ্বাস যে ধরনের ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন কিন্তু দেখে যেতে পারেননি, আমরা সংকল্প নিই যে আমরা সেই ভারতবর্ষ তৈরি করব এবং আমরা যাতে আমাদের প্রজন্ম আগামী দিনে হাজারে হাজারে যাতে বিশ্বাস তৈরি হতে পারে, সেই ধরনের সমাজ আমরা যাতে গড়তে পারি। কি ধরনের বসন্ত বিশ্বাস? যাকে বলে আইডিয়ালিজম, আদর্শবাদী পর্যায়, যে নিজেকে সম্পূর্ণভাবে বিলীন করে দিতে চায় ভারতবর্ষের ভবিষ্যতের জন্য, যে নিজেকে ভারতবর্ষ ছাড়া তার নিজের জীবনে, নিজের কর্মে আর কিছু নেই, কেবলমাত্র ভারতবর্ষ। সিস্টার নিবেদিতা বলতেন না, তোমরা জপ করো, ভারতবর্ষ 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 জপ করো। এই বসন্ত বিশ্বাস হচ্ছে সেই জপের জপমালা। এবং আমার মনে হয় যে আমরা সত্যি খুব, কি বলবো, আমরা খুব ভাগ্যবান যে আমরা এমন একটা কালখণ্ডে স্বাধীনতার 75 বছর, এই স্বাধীনতা সংগ্রামীদের ভারতের পুনরুত্থান, আমরা এই যুগটা দেখে যেতে পারছি। এবং আমাদের নির্ধারিত করতে হবে যে আমরা কিভাবে আহুতি দিতে পারি, এই মহাযজ্ঞে আমরা কিভাবে আহুতি দিতে পারি। এবং আমি আপনাদের সেন্টিমেন্টের সাথে, আপনারা যা আপনাদের মনের কথা ব্যক্ত করেছেন তার সাথে আমি কেন সুশান্তদা যে কথাটা দিয়ে শুরু করে বলছি, অন্নদাতা আপনারাই তো, সেই জন্য আপনাদের মনের কথা, আপনাদের সেন্টিমেন্টের সাথে একেবারে আমি একমত। এবং আমাদের গণতন্ত্রে, ভারতের গণতন্ত্রের বিশেষত্ব হলো যে আমরা এক এক সমাজ আমাদের নিজেদের অধিকার, আমাদের কর্তব্য, এই সব বিষয়ে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। কোনো সমাজ যাতে পিছিয়ে না থাকে, কোনো সমাজ যাতে বঞ্চিত না থাকে, কোনো সমাজ যাতে এই অনুভব না করে যে আমরা এই ভারতের যে মহাযজ্ঞ হচ্ছে তার থেকে আমরা আলাদা, সেটা যাতে না হয়। সেই জন্যেই আপনাদের আমরা আছি আপনাদের পাশে। এবং আমি যদি বলি আমরা আছি আপনাদের পাশে, মানে তো আমরা আলাদা আলাদা না হতে পারি না। আপনারা সমাজের, আমরা তো বসন্ত বিশ্বাসের শিষ্য, সেই জন্য আমরা আলাদা না, আমরা তার শিষ্য, আপনারা তার সমাজের। এবং সেই জন্য আমার মনে হয় যে আগামী দিনে আসুন আমরা এই, মানে আমি একটাই কথা খালি আমার বারবার যেটা মনে হয়, আমি নিজে একটুখানি বেশি আবেগপ্রবণ হয়ে যাই, যে বলি তো বিপ্লবীদের রয়েছে তো আর কি করব। এবং আমি বলি যে আসুন একটা এই বৃহত্তর ভারতবর্ষ আমরা তৈরি করি, যেখানে আপনাদের যা মনের সব যা ইচ্ছে, আপনারা যেভাবে নিজেদেরকে এগিয়ে যেতে দেখছেন সেইভাবেই আপনারা এগিয়ে যেতে পারেন, এবং আপনাদের এগোনোর মধ্যে আমরা যাতে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারি।
বাহ।
এটুকুই বলার ছিল। আপনারা অনেক উষ্ণ অভ্যর্থনা আমাকে জানিয়েছেন, আমি সত্যি কিন্তু সেই অভ্যর্থনা আমার প্রাপ্য কিনা আমি জানি না, কিন্তু আমি আপনাদের কাছে খুব কৃতজ্ঞ।
আচ্ছা, এখন বসন্ত বিশ্বাস।